আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলের চিঠি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে গত রবিবার ইন্টারপোলকে চিঠি দিয়েছে ট্রাইব্যুনাল। তিনি বলেন, শেখ হাসিনা গণহত্যা, গুমসহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি। তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন। এবারে জানাবো, খাপ খাইয়ে না চলে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে হবে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, মানব সমাজ পরিবর্তনশীল, এই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। যে তাল মিলিয়ে চলতে না পারবে তাকে কিন্তু ছিটকে পড়তে হবে, যেমনটা এখন আওয়ামী লীগ পড়েছে। জানাবো, উপদেষ্টা ফারুকী বশিরকে ৩ দিনের মধ্যে সরাতে নোটিশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে সদ্য নিয়োগ পাওয়া চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের পদত্যাগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। ওই নোটিশ পাওয়ার ৩ দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে অনুরোধ করে নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করবার দাবি জানিয়েছেন ওই আইনজীবী। অন্যথায় এ নিয়ে উচ্চ আদালতে মামলারও হুমকি দিয়েছেন। এদিকে বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায় মির্জা ফখরুল। বর্তমান সরকারে বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব না দেওয়া হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে মনে করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে লালমনিরহাটের বড় বাড়িতে শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এদিকে ইউনূসের নেতৃত্বের প্রশংসা করলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সমৃদ্ধ হবে এবং উন্নতি করবে বলে আশা প্রকাশ করেছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েব। মঙ্গলবার আজারবাইজানের রাজধানী বাকুর রিটস কার্লটন হোটেলে বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ইসলামিক ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস। এ সময় অধ্যাপক ইউনূসকে হাজার বছরের পুরনো প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা প্রদানের জন্য আমন্ত্রণ জানান গ্র্যান্ড ইমাম ডক্টর আহমেদ আল তায়েব। আল আজহার বিশ্ববিদ্যালয় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ফুল ফান্ডেড স্কলারশিপ ঘোষণা করবে বলেও জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ফিলিস্তিন দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করে বেড়ে উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন এবং অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এর মধ্যে গাজায় বেশ কিছু এলাকা দখলের নীলনকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চল দখলে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
শেখ হাসিনাকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট চেয়ে ইন্টারপোলের চিঠি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে গত রবিবার ইন্টারপোলকে চিঠি দিয়েছে ট্রাইব্যুনাল। মঙ্গলবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক প্রেস ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন, শেখ হাসিনা গণহত্যা, গুমসহ অন্যান্য মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি, তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন। এরকম একজন অপরাধীকে গ্রেপ্তার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে গত রবিবার চিঠি দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, চিঠিতে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানানোর পাশাপাশি ইন্টারপোলকে গ্রেপ্তারের ২৪ ঘণ্টার মধ্যে তাকে ট্রাইব্যুনালে উপস্থিত করবার বাধ্যবাধকতার কথা জানানো হয়েছে। এ সময় তিনি বলেন, তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মুখোমুখি করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণ করবে ট্রাইব্যুনাল। এর আগে গত ১০ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন ভবনে সংস্কার কাজ পরিদর্শন শেষে আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা ড আসিফ নজরুল গণমাধ্যমকে জানান, হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যায় অভিযুক্ত পলাতক সব আসামিকে ফিরিয়ে আনতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে যাচ্ছে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। খাপ খাইয়ে না চলে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে হবে মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, মানব সমাজ পরিবর্তনশীল, এই পরিবর্তনের সঙ্গে সবাইকে খাপ খাইয়ে চলতে হবে। যে তাল মিলিয়ে চলতে না পারবে তাকে কিন্তু ছিটকে পড়তে হবে, যেমনটা এখন আওয়ামী লীগ পড়েছে। তিনি বলেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাজনৈতিক দল দেশে নেই, কিন্তু তারা গণতন্ত্রের কথা বলে দেশকে ধ্বংস করেছে, নিজেদের স্বৈরাচারী শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে, গণতন্ত্রের মুখোশ পরে স্বৈরশাসকের অবতারণা করেছে, পরে আবার গণঅভ্যুত্থানে তারা হারিয়ে গেছে। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবিধান সংস্কারে আয়োজিত এক সেমিনারে এসব কথা বলেন মঈন খান। মানবিক গণতান্ত্রিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা লড়াইয়ে ঐক্যবদ্ধ হন শীর্ষক সেমিনারে আয়োজন করে নাগরিক ঐক্য। সেমিনারে সভাপতিত্ব করেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বিএনপির এই নেতা বলেন, ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ এবং ২৪-এর গণঅভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন তারা পরস্পর বিরোধী নয়, তারা একে অপরের পরিপূরক। সংঘাতের রাজনীতিতে বাংলাদেশের কোনো উন্নতি হবে না। গণঅভ্যুত্থানের পরে আমাদের মূল উদ্দেশ্য কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। যে কাজগুলো আমাদের করা প্রয়োজন সে কাজগুলো আমাদের করতে হবে। আমাদের উদ্দেশ্য যদি সৎ হয়, আমরা যদি সত্যিকারের জনগণের মঙ্গলের জন্য কাজ করতে চাই, তাহলে এ কাজ করতে কোনো বাধা আসবে না। উপদেষ্টা ফারুকী ও বশিরকে ৩ দিনের মধ্যে সরাতে নোটিশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে সদ্য নিয়োগ পাওয়া চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের পদত্যাগ চেয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে এক আইনজীবী। মঙ্গলবার ঢাকা জজ কোর্টের আইনজীবী মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ খান এ নোটিশ পাঠিয়েছেন। ওই নোটিশ পাওয়ার ৩ দিনের মধ্যে তাদের পদত্যাগে কার্যকর করতে অনুরোধ করে নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করবার দাবি জানিয়েছেন ওই আইনজীবী। অন্যথায় এ নিয়ে উচ্চ আদালতে মামলা করবার হুমকি দিয়েছেন তিনি। লিগ্যাল নোটিশে বলা হয়েছে, চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশিরউদ্দিন গত 10ই নভেম্বর সন্ধ্যায় উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। বিগত ১৬ বছর পর ইতিহাসের সবচেয়ে বড় ফ্যাসিস্ট এবং গণহত্যা নায়ক খুনি শেখ হাসিনার পতনের পর সাধারণ ছাত্র জনতা ও দেশবাসী একটি সুন্দর সরকার চেয়েছিল। সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে একটি ক্লিন ইমেজ, সজ্জন এবং সর্বজনীন গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে একটি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবেন। কিন্তু আমরা দেখছি ফ্যাসিস্ট সরকারের উপাদান বিদ্যমান এমন ব্যক্তিদের উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা খুবই দুঃখজনক। অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত, বিতর্কিত ও খুনি হাসিনার সহানুভূতিশীল ব্যক্তিদের উপদেষ্টা করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, নোবেল বিজয়ী ব্যক্তির উপদেষ্টা মণ্ডলীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আরও বলা হয়, মোস্তফা সারোয়ার ফারুকী এবং তার স্ত্রী তিশা বিগত স্বৈরাচার সরকারের আশীর্বাদ পুষ্ট হয়ে অনেক সুবিধার ভাগিদার হয়েছে। আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের বিজয়ের ভাগিদারও নিতে চায়। অন্য উপদেষ্টা বশিরউদ্দিন খুনি শেখ হাসিনার নির্দেশে বৈষম্য বিরোধী ছাত্র হত্যা মামলার ৪৯ নং এফআইআর ভুক্ত অন্যতম আসামি এবং আওয়ামী সরকারের এমপির ভাই। বিতর্কিত ওই বিগত স্বৈরাচারী সরকারের সুবিধাভোগী মুজিববাদ আদর্শের অনুসারীদের উপদেষ্টা মণ্ডলী থেকে পদত্যাগের আহ্বান জানাই। বিতর্কিত কেউ যেন উপদেষ্টার দায়িত্ব না পায় মির্জা ফখরুল। বর্তমান সরকারের বিতর্কিত কাউকে যেন উপদেষ্টার দায়িত্ব না দেওয়া হয় সেদিকে খেয়াল রাখার অনুরোধ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে লালমনিরহাটের বড়বাড়িতে শহীদ জিয়া স্মৃতি টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, এ সরকার এসেছে একটি সংকটময় মুহূর্তে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। সংস্কার কাজ সম্পন্ন করতে অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, সহিংসতা দেখাতে হবে। সব সমস্যা রাজনৈতিক না গিয়ে আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত। আমাদেরকেও সহনশীল হতে হবে, যাতে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে দেশের সব সংস্কার কাজ সম্পন্ন করতে পারেন। মির্জা ফখরুল আরও বলেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকার প্রত্যেক সেক্টরকে দুর্নীতি এবং অনিয়মের মাধ্যমে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। তাই সংস্কার দ্রুত সম্ভব নয়, যৌক্তিক সময় দেওয়া হলে সংস্কার পরিপূর্ণ হবে। বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার বিএনপিকে ধ্বংস করবার জন্য সব রকমের ষড়যন্ত্র করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। এই আওয়ামী লীগ প্রায় ৬০ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে প্রায় ৭০০ মানুষকে গুম করেছে, যারা হাজার হাজার মানুষকে গুম করে খুন করে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছে, একদলীয় শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে। বিএনপির মহাসচিব বলেন, বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সরকারকে বাজার নিয়ন্ত্রণে কাজ করতে হবে। তবে নির্বাচিত সরকার এলে বিদ্যমান সব সমস্যার সমাধান হয়ে যাবে। এজন্য দরকার নির্বাচন এবং সংস্কার। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। এবার ফিলিস্তিনি দখলে নিতে ইসরায়েলের গোপন পরিকল্পনা ফাঁস। অবৈধভাবে জন্মের পর থেকেই ফিলিস্তিনের একের পর এক ভূমি দখল করেই বেড়ে উঠেছে ইহুদিবাদী দেশ ইসরায়েল। ফিলিস্তিনের পাশাপাশি স্বপ্নের বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠায় লেবানন এবং অন্যান্য আরব ভূখণ্ড দখলের স্বপ্নে মেতে উঠেছে কট্টরপন্থী ইহুদি সেনারা। এর মধ্যে গাজার বেশ কিছু এলাকা দখলের নীলনকশা ফাঁস করেছে মানবাধিকার কর্মীরা। এবার ফিলিস্তিনের অবরুদ্ধ আরেক অঞ্চলে দখলে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আগামী বছরের শুরুতে সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের সামনে রেখে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করতে প্রস্তুতির নির্দেশনা দিয়েছে ইসরায়েলের কট্টর ডানপন্থী পরিচিত অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। সোমবার দেওয়া এক বিবৃতিতে স্মোট্রিচ জানান, তিনি আশা করছেন ওয়াশিংটন নতুন প্রশাসন অধিকৃত অঞ্চলে ইসরায়েলের সার্বভৌমত্বকে স্বীকৃতি দেবে। মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক পোস্টে স্মোট্রিচ লেখেন, ২০২৫ সালে জুডিয়া এবং সামারিয়ার উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার বছর। অধিকৃত পশ্চিম তীর অঞ্চলকে ইহুদি গ্রন্থে এসব নামে নির্দিষ্ট করা হয়। ইসরায়েলের দখলকৃত অবৈধ অঞ্চলে বসবাস করা স্মোট্রিচ অর্থ মন্ত্রণালয় ছাড়াও ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষে পশ্চিম তীরে এবং অন্যান্য অবৈধ বসতি প্রশাসনের দেখাশোনা করে। চলতি বছরের শুরুতে ইসরায়েলের সামরিক বাহিনীর বেসামরিক প্রশাসন অধিকৃত পশ্চিম তীর এবং অন্যান্য অবৈধ বসতির উপর আরও কড়া হস্তক্ষেপ শুরু করেছে।